হঠাৎ করে কেন নিজের ইউটিউব চ্যানেলে নিজের ভিডিওতে ভিউজ আসা কমে যায়, তো এই বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো এইসবের ব্যাপারে এটা আমার সাথেও হয়েছে, সেটাই আজকে আপনাদেরকে আমি বিস্তারিত বলবো কেন এই ধরনের সমস্যাটা হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও কিন্তু আপনাদের দোয়া ভালোবাসা অনেক ভালো আছি, শুধু একটু ভিউ হয় না এই জন্য একটু কম ভালো আছি। তো আশা করি সেটাও হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ আপনারা মাঝে মাঝে জানি না একটু ভালোবাসা বেশি দিয়ে ফেলেন, তো তখন একটু ভিউ একটু বেশি হয়, আর যখন ভালোবাসাটা একটু লেভেলে কমে যায় তখন কিন্তু ভিউ আমার কমে যায়। তো আজকে এই বিষয় নিয়েই আপনাদের মাঝে আমি কথাগুলো বলবো। তো দেশ বা দেশের বাইরে থেকে যারা যেখান থেকেই আমার ভিডিও দেখছেন না কেন, একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আর ভিডিওতে অবশ্যই কিন্তু আপনার মতামতটা জানাবেন যে আমার ভিডিও আপনার থেকে কেমন হয়েছে সেটাই। তো বেশ কিছুদিন যাবৎ যেমন বৃষ্টি হচ্ছে তেমন কারেন্ট যাচ্ছে, মানে প্রবলেমের আর শেষ নেই। আর বিশেষ করে সকালে যখন অফিস টাইম হয় তখন কিন্তু বৃষ্টিটা জোরে নামে, তখন রাস্তায় এত পরিমাণ কাদা যে অফিসে যাইতে অনেক কষ্ট হয়ে যায়। আর কি একটা ভাগ্য, অফিস থেকে আসার সময় আবারও সেই বৃষ্টি। তো আজকে অফিস থেকে আসার সময় কিন্তু বৃষ্টিটা হয়নি। তো এদিক থেকে আজকে দেখেন বৃষ্টিতে ভিজতে হয়নি। আর আমি বৃষ্টিতে শুধু 2 দিন ভিজছি, কারণ আমি জানতাম না যে ওই সময় বৃষ্টি হবে, তাহলে আমি ছাতি নিয়ে যেতাম। আর ছাতি আমার বলতে আমার রেইনকোট আছে, তো রেইনকোট হলে আর কিছু লাগে না, ওটা হলে তো আমি দৌড়ে দৌড়ে অফিসে যাইতে পারি, তখন যতই বৃষ্টি হোক না কেন আমার কোনোই প্রবলেম হয় না। তো আজকে সকালেও বৃষ্টি হয়েছিল, আমি রেইনকোট পরেই অফিসে চলে গিয়েছি, একটু ভিজি নাই। তো আসার সময় বৃষ্টিটা হয়নি, তো রাস্তাঘাট মোটামুটি একটু কাদা ছিল। তো যাক, আমি আপনাদের সাথে মূল কথায় আসি। হঠাৎ করে কেন আপনার ভিডিওতে ভিউজ কমে যায় সেটা হয়তো অনেকের ক্ষেত্রেই হচ্ছে, সেটা আমার ক্ষেত্রেও হয়েছে বা হচ্ছে এই মুহূর্তে। তো আজকে এটা কেন হয় সেটা আমি কিন্তু আমার নিজের ফোন থেকে আমি সার্চ দিয়ে দেখে নিয়েছি যে এই সমস্যা কেন হয়। আমি আবার কেমন, আমার ভিডিওতে বা কোনো প্রকার আমার ইউটিউব চ্যানেলে কোনো একটা সমস্যা হলে সেটা আবার আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখিনি যে এই প্রবলেমটা কেন হয়। তো তারপর কিন্তু আপনাদেরকে আমি মতামতটা জানাই যে সমস্যাটা কেন হয়। তো আজকে ওইটাই বলবো আপনাদেরকে।
যেটা আমার সাথেও ইদানিং ঘটতেছে। এই সমস্যাটা হয় এই কারণে যে আপনারা জানেন যে আমার বেশ অনেকদিন যাবতই বৃষ্টি হচ্ছে, যে এই বৃষ্টির কারণেই কিন্তু ঘন ঘন কারেন্ট যাচ্ছে, বা ঘন ঘন বলতে কি অফিস থেকে আসি তখন কারেন্ট কিন্তু চলে যায়, আর আসে রাতের 12টা 1টা বাজে। ওই সময় তো আমার আর জাগা মানে ঘুম ভেঙে থাকা বা জেগে থাকা তো আর সম্ভব না, তো এই জন্য আমি কিন্তু ঘুমিয়ে পড়ি। দেখতে পাচ্ছেন ইদানিং কিন্তু কাউকেই তেমন সাপোর্ট করিনি। আজকে আবার সময় একটু বেশি পেয়েছি, লং টাইম। আজকে অফিস থেকে একটু তাড়াতাড়ি এসেছি, তো এই লং টাইম পাওয়ার কারণে আমি কিন্তু অনেককে সাপোর্ট দিয়েছি, সবাইকেই আমি সাপোর্ট করেছি। যারা যারা এক সপ্তাহ যাবত যাদেরকে আমি সাপোর্ট করতে পারিনি সবাইকেই কমেন্ট করেছি। সেটা হয়তো আমি এই ভিডিওটা যখন আপলোড দিব তারাই আমাকে কমেন্ট করবে আমার ভিডিওতে। তো মাঝে দিয়ে কিন্তু আমার একদিন ভিডিও ছাড়া গ্যাপ গেছে। তো আমরা ইউটিউব চ্যানেল যে খুলেছি, এই প্ল্যাটফর্মে আমরা যে রোজ রোজ ভিডিও ছাড়তে পারি না, এটাই কিন্তু আমাদের মূল সমস্যা। আর মূল সমস্যার কারণেই কিন্তু আমাদের হঠাৎ করে ভিউজ কমে যায়, ওয়াচ টাইম কম হয়, যেটা আমি এখন ভুগছি, বিভ্রান্ত হচ্ছি এই কারণটায়। তো কারেন্ট না থাকার ফলে আমার কিন্তু লেট হয়ে যায় ভিডিও ছাড়তে ছাড়তে, 12টা 12:30 বেজে যায়। আবার মাঝে দিয়ে মাঝখান দিয়ে আবার আমি কিন্তু ভিডিও ছাড়াও গ্যাপ দিয়েছি। এই কারণে হঠাৎ করে যেখানে আমার 100-র নিচে কোনো ভিডিওতে ভিউ হয় না, একটা ভিডিও ছাড়লেই কয়েক ঘন্টায় আমার 100-র উপর উঠে যায়, সেখানে আমার ভিউ এখন হয় 50টা 30টা। এটা দেখলে না আরও কষ্ট লাগে, এতগুলো সাবস্ক্রাইব থাকতে এত কম ভিউ কেন হয়? তা আমার মাথার ভিতরে এই বিষয়টা একদমই ঢুকছে না, এই কারণটা কি? তো এই কারণটা আজকে আমি খুঁজে পেলাম যে আমি যে নিয়মিত ভিডিও ছাড়াও হয়নি এই কারেন্টের সমস্যার জন্য। তো এই কারণে কিন্তু আমার এখন ওয়াচ টাইমটাও খুব কম দিচ্ছে আর ভিডিওতে তেমন ভিউ হচ্ছে না। সেটা কিন্তু অনেকের ক্ষেত্রেই হয়। আমি অনেক আপুদের বা অনেক ভাইয়াদেরকে যখন কমেন্ট করি, আমি কিন্তু তাদের বিশেষ করে একটা জিনিস লক্ষ্য করি, সেটা হচ্ছে যখন তাদের ভিডিওতে আমি কমেন্ট করি, ওই ভিডিও উনি কোন টাইমে কোন দিন ছেড়েছে আমি ওইটা অবশ্যই লক্ষ্য করি, আর ওনার ওই ভিডিওতে কয়টা ভিউ, আমি এই জিনিসগুলো ফলো করি। তো অনেককে দেখি কি 2 দিন আগে ভিডিও ছেড়েছে, বা অনেককে কিন্তু আমি কমেন্টের মাধ্যমেই বলেছি, আপু আপনি কিন্তু নিয়মিত ভিডিও ছাড়ছেন না, ভাইয়া আপনি কিন্তু নিয়মিত ভিডিও ছাড়ছেন না, আপনার নতুন ভিডিও পাচ্ছি না। কারণ তাদেরকে আমি নিয়মিত কমেন্ট করি, ওনারা আমাকে কমেন্ট করে সাপোর্ট করে, আমিও কিন্তু ওই কমেন্ট লিস্ট ধরে ওদের ইউটিউব চ্যানেলে ঢুকে ওদেরকে সাপোর্ট করে আসি। তো সাপোর্ট করাটা বড় কথা না, বড় কথা আমি ওই জিনিসটা ফলো করি যে ওরা কবে ভিডিওটা ছাড়ে। তো অনেককে দেখি 2 দিন আগে, 3 দিন আগে, একদিন আগে ভিডিও ছাড়ে, কিন্তু মাঝখান দিয়ে ওদের কিন্তু গ্যাপ যায় ভিডিও ছাড়া। তো এই জন্য অনেকের কিন্তু ফোনের ভিতর অনেক অনেক সাবস্ক্রাইব থাকে, ধরেন অনেকের ইউটিউব চ্যানেলে অনেক অনেক সাবস্ক্রাইব থাকে, যেটা আমারও কিন্তু আছে, কিন্তু সেই হিসেবে হঠাৎ করে ভিউটা কমে গেছে এই প্রবলেমগুলোর জন্য। তো আমিও অনেককে হয়তো বলছি, অনেকে অনেক ভিডিওতেই বলছি, হয়তো অনেকেই শুনছেন যে অনেকের সাবস্ক্রাইব বেশি, ভিউ হয় না, হয়তো ওনারা সাপোর্ট করে না। আসলে মূল কারণটা তো আজকে আমি খুঁজে পেয়েছি, ওনারা না সবাইকেই সাপোর্ট করে, কিন্তু ওই যে নিয়মিত ভিডিও ছাড়তে পারে না, এই জন্যই কিন্তু ওনাদের ভিউটা কমে যায়। তো এটা বলার জন্যই কিন্তু আজকের ভিডিওটা আমি আপলোড দিয়েছি। দেখেন না কি কপাল, আপনাদের কাছে আজকে যে বিষয়ে আমি কথা বলছি যে এই কারেন্টের প্রবলেমের কারণে আমি ভিডিও ছাড়তে পারি না, সেই কারেন্টই আজকেও ছিল না। তো আজকে না থাকার ফলেও আমার না ভিডিওটা আপলোড দিতে দেরি হয়ে গিয়েছে। তো সমস্যা নেই, যারা ভালোবাসতে জানে তারা কিন্তু দেরিতে হোক, একটু দেরিতে হলেও সমস্যা নেই, সেই ভিডিও অবশ্যই দেখবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও কিন্তু আমি এখানেই শেষ করছি। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। তো এইটুকু দোয়া আপনারা নিশ্চয়ই করবেন, কারণ আপনাদের দোয়া ভালোবাসাই কিন্তু আমি সফলতার দিকে বিশ্বাস করে পা এগিয়েছি। সে বিশ্বাসের মূল মর্যাদা কিন্তু আপনাদেরকেই রাখতে হবে। আর আপনারা যদি না রাখতে পারেন তাহলে আমি কি আপনাদেরকে ভালোবেসেছি যে এই দিক থেকে কিন্তু আমি ব্যর্থ হয়ে যাচ্ছি। তো ওইটা ফলো রাখবেন, আমি জানি ব্যর্থ না হই আপনাদের ভালোবাসার কাছে। আমি এইটুকুই সবসময় দোয়া নিয়ে চলি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ধরে যারা আমার এই সুন্দর সুন্দর কথাগুলো শুনেছেন, যে বুঝের কয়টা কথা বলছি, অবশ্যই কিন্তু আমার বা আপনার কাজে লাগবে। আপনারাও নিয়মিত ভিডিও ছাড়বেন। তো ইচ্ছাকৃত করে না কেউ গ্যাপ দেয় না ভিডিও, এটা হয়ে যায়। এটা আমার ক্ষেত্রে আমি ইচ্ছাকৃত ভিডিও গ্যাপ দিই না, কিন্তু হয়ে যায়, কিভাবে হয় বলতে পারি না। তো সবাই নিয়মিত ভিডিও ছাড়বেন, আমার মতো ভুলটা করবেন না কেউ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।